মানে বোমা বাহ শব্দের অর্থ হচ্ছে বিশেষ ভাবে আর বাহ শব্দের অর্থ হচ্ছে ভার বহন করা তার মানে বিবাহ শব্দের অর্থ হচ্ছে বিশেষ ভাবে নয় এ ভার সংসারের ভার এভার ধর্মের ভার আজ থেকে সে তোমার সহধর্মিনী সহধর্মিনী কাহাকে বলে যে স্ত্রী তার স্বামীকে ধর্মের পথে নিয়ে আসে সে হয় সহধর্মিনী সহধর্মী তোমার ক্ষেত্রে যে স্বামী তার স্ত্রীকে ধর্মের পথে নিয়ে যাবে সে হবে সহধর্মিনী তাছাড়া হয়ে যাবে বউ বউ মানে বোমা সুতরাং সহধর্মিনী যেভাবে হয় সে কাজটা করতে হবে আজকে আমরা এখানে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সকলকে নিয়ে উপস্থিত হয়েছি এই শুভ বিবাহ করার জন্য বিবাহের মাধ্যমে পুরুষ লাভ করে পিতৃত্ব নারী লাভ করে মাতৃত্ব এই পিতৃত্ব এবং মাতৃত্বের মাধ্যমে গড়ে উঠে তাদের একটা সুখের সংসার পিতা মাতা ভাই বোন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সকলকে নিয়ে একসাথে থাকার তারা সংকল্প করে এই বিবাহের মাধ্যমে মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত দশটি মাঙ্গলিক কর্ম আছে তার মধ্যে বিবাহ হচ্ছে সর্বশ্রেষ্ঠ এই বিবাহ এখন সবসময় যারা বিবাহ করছেন তারা জানে স্ত্রী সবসময় স্বামীর বাম দিকে থাকবে এখনো কিন্তু বাম দিকে যায় নাই আছে কোন দিকে ডান দিকে তুমি পারতী পক্ষে চেষ্টা করবা সবসময় একে বাম দিকে রাখা চলাফেরা করার জন্য এটা ব্রাহ্মণ হিসাবে আমার উপদেশ রাখলে আমার ব্রাহ্মণ দেখলে কেন মনে করবে এটা তোমার স্ত্রী ডান দিকে সম্ভব সেখানে এই কাজটা করতে হবে সম্ভব যেখানে নয় সেখানে করার দরকার নাই তাহলে ঘটনা হলে এ তোমাকে বাম দিকে যাবে কিন্তু শাস্ত্রের বিধান অনুসারে ষাটটি শর্ত আছে যাকে বলা হচ্ছে সপ্তপদির ষাটটা শর্ত সহজ কথায় বচন তো এই ধর্ম এই শাস্ত্রের কথা জানে না আমি এর পক্ষ হয়ে আমি এই কথাগুলো এতগুলো লোকের সামনে তোমাকে বলবো তুমি রাজি থাকলে হা বলবা হা অবশ্যই বলতে হবে করতে চলে তাহলে সে তোমার বাম দিকে যাবে তোর ভয়ের কিছু নাই তোমারও পাঁচটা সর্ত আছে তখন তোমার পাঁচটা শর্ত এ যদি মেনে নেয় তখন তুমি একে বাম দিকে নিবে তাছাড়া নেওয়ার দরকার নাই এখানে প্রশ্ন আসতে পারে যে এর সাতটা ওর পাঁচটা কেন প্রশ্ন আসতে পারে নারী হচ্ছে শক্তি একটা পুরুষের জীবনে নারী হচ্ছে শক্তি যে পুরুষের জীবনে নারী থাকবে না সে পুরুষের জীবনে কোনো শক্তি নাই তুমি পূর্বদিকে তাকিয়ে দেখো লক্ষ্মী নারায়ণ রাধা কৃষ্ণ পার্বতী সবাই প্লিজ এরা সবাই হচ্ছে নারীকে নিয়ে চড়ছে নারী হচ্ছে শক্তি মায়ের জাত এই জন্য আমরা এনাদেরকে সম্মান করি বলে এটাকে সবসময় উপরের দিকে রাখি তাহলে এখন এর যে সাতটা শর্ত আছে আমি তোমাকে আগে হিন্দিতে বলবো আমি যেহেতু হিন্দি হিন্দিতে বলবো এবং পরে বাংলায় বুঝিয়ে দিব তুমি রাজি থাকলে এবং এমন যারা হা বলবো আমরা তখন সকলে শুনতে পারি ক্লিয়ার বলছে প্রথমে হেপতি বা হে স্বামী তীর্থযাত্রা ব্রত উদযাপন যোগ্য দান পূজা পার্বণ উপবাস ইতাদি শুভ কর্মো মেরে সাথ লেকর করোগে তো মে আপকে বাম ভাগ মে যাও بولছে হে পত্নি বাহেশামী আজ থেকে যদি কোন তীর্থযাত্রা ব্রত উদযাপন যোগ্য দান পূজা পারবন উপবাস ইতাদি শুভ কর্ম একে সঙ্গে নিয়ে করো তাহলে সে তোমার বাম দিকে যাবে তাছাড়া নয় কারণ সে গোত্রান্তর হয় তোমার গোত্রে চলে গেছে राजे की आज्ञा नहीं हां राजे ওম যোজ্ধাদি করকে দেব কো পূজন তথা শ্রদ্ধা তর্পণ আদি মেয়ে পিতৃ মেয়ে মেরে স্বাধীকার পূজন করোগি মে তো আপকে বাম ভাগ মে যাউ বসে হোম যোজ্জা দেয় সে ওম করে যদি কোন দান করতে চাও এবং তথা শ্রদ্ধা তর্পণ অর্থাৎ আমাদের মহালয়া যে হয় না পিতৃপুরুষের নামে পূর্বপূর্বের নামে জল দিতে হয় তিল তর্পণ করতে হয় যে এই পূর্বপুরুষ যেহেতু সে গোত্রান্তর হয় তোমার গোত্রে গেল এখন তোমার বাসায় যদি এই বিধানটা থাকে তাহলে একে সঙ্গে নিয়ে তোমাকে করতে হবে তাহলে সে তোমার বাম দিকে যাবে তাছাড়া নয় রাজি দ্বিতীয় কুটুমকে রক্ষা করো অতিথি আপ্যায়ন করো ঘর মে মহিষ পশি রাখো ফের উ পালন করো সংসার ধর্মে মে রত রে তো বাম ভাগ মে যাও বলছে কুটুমকে রক্ষা করো মানে অতিথি আপ্যায়ন করো অতিথি হচ্ছে নারায়ণ বাসায় যদি তোমার সম্ভব গরু মহিষ এগুলো পালন করতে চাও এবং সংসার ধর্মের মধ্যে যদি রত থাকতে চাও তাহলে সে তোমার বাম দিকে যাবে তাছাড়া নয়

মন্দির বাগিচা ঘর তালা ইত্যাদি বানাও বানাকে রক্ষা করো ভগবান বানাও বাগিচা করো। তাহলে পরামর্শগুলো তার সঙ্গে একটু করতে হবে কারণ সে হয়ে যাবে সহধর্মী নী তার মানে তার সঙ্গে একটু পরামর্শ করে এই করতে হবে তাহলে সে তোমার বাম দিকে যাবে তাছাড়া নয় রাজে এখন এই দুটা ভালো করে শুনবা দেশ মে আপনা দেশ মে ব্যবসা বাণিজ্য চাকরি কৃষি কাজ করকে কমা যাও আর মেরে সম্পূর্ণ ভরণ পোষণ করো মেরে বাবা মা ভাই বহন আপনি সজন কে সম্মান করো তো মে আপনি বাম ভাগ মে যাও নিজের দেশ হোক বিদেশে হোক যার যে কর্ম ব্যবসা বাণিজ্য চাকরি কৃষি কাজ করে ইনকাম করে এনে এর সম্পূর্ণ ভরণ পোষণ তোমাকে করতে হবে এর বাবা মা ভাই বোন আত্মীয় যেগুলো আছে তাদেরকে সম্মান করতে হবে তাহলে সে তোমার বাম দিকে যাবে তাছাড়া নয় রাজি এটা একটু ভালো করে তোমার কাছে কোনো সমস্যা নেই সাথে আজ সে হাম আপনার পত্নী সব সুখ দুঃখ ভাগ্যকে লেউঙ্গা ও রত্যন্ত হীন ভাবনা ও কামনা হয়ে যাও কি বলছে আজ থেকে আমি তোমার পত্নী আমরা একে অপরে সুখ দুঃখ ভাগ করে নিব অত্যন্ত হীন ভাবনা ও কামনা হয়ে পরন্ত পর স্ত্রী অন্য কোনো স্ত্রী পর নারী কে না সৌ অর্থাৎ একে আজ থেকে যে চোখে দেখা যাবে এই চোখটা আর অন্য কোনো নারীর প্রতি দেওয়া যাবে না তাহলে সে তোমার বাম দিকে যাবে তাছাড়া নয় তোমার সাতটা শর্ত সে মেনে দিছে আমরা শুনছি এখন তোমারের পাঁচটা শর্ত আছে তোমার তোমাকে বলবে তুমি যদি মেনে নাও তাহলে সে তোমাকে বাম দিকে নিবে তাছাড়া কিন্তু গুটে টালমা চলে যাবে ভালো করে শুনবা বার বলছে হে পত্নী মে চিত্র অনুকূল তোমার চিত্র হি আর সদা সদেব মেরে আজ্ঞা পালন করি তো তোমার কহা হুয়া বলছে হে পত্নী মে চিত্র অনুকূল শব্দ হচ্ছে মন ওর মনের অনুকূলে তোমার মন সদা সর্বদা থাকতে হবে এবং তার আজ্ঞা পালন করতে হবে তাহলে সে তোমাকে বাম দিকে নিবে তাছাড়া নয় রাজি বারবার সদা সদয় তুমি প্রতিব্রত ধর্মে মে প্রাণ রহবি অর প্রতি সেবা করবি তো তোমার কহা ہوا वचन मान लेऊंगा সে বলছে তুমি সদা সদয় প্রতিব্রত যে ধর্মটা আছে সেই ধর্মটা তোমাকে পালন করতে হবে আর প্রতি প্রতি যে সেবাটা আছে সে সেবাটাও তোমাকে করতে হবে তাহলে সে তোমাকে বাঁধকে নেবে তাছাড়া নয় এখন ভালো করে শুনবাইয়ের কথা রে কিন্তু বুঝছ বর বলতে হ্যাঁ বলছে আজ সে তুমারা সৃঙ্গার জব ঘর রি তব তুমি করিয়ে তুমারা সব সৃঙ্গার মেরে বলছে স্বামী যখন প্রত্যেক নারীর কর্তব্য যারা আছেন বিবাহ করছেন তারা জেনে নেন প্রত্যেক নারীর কর্তব্য স্বামী যখন বাসায় থাকবে তখন নারীদেরকে উচিত অত্যন্ত সেজে গুজে থাকার স্বামী বাসায় নাই সাজার কোনো দরকার নাই কারণ এই সাজ অধিকার সম্পূর্ণ হচ্ছে স্বামীর ওই একটা শর্ত দিয়ে ওই যে পরান্ত পর স্ত্রী না এই যদি সেজে গুজে অন্য জায়গা থাকে অন্য জনার চোখ করবে এই জন্য স্বামী যখন বাসায় থাকবে প্রত্যেক নারীদের সেজে গুজে থাকতে হবে স্বামীর চোখ যান অন্য কোন নারীর প্রতি না যায় স্বামী যদি বাসায় থাকে সাজবে স্বামী বাসায় না সাজা দরকার নাই স্বামী যদি তোমাকে সঙ্গে করে কোথাও নিয়ে যায় তুমি যত পরিমাণ সেজে গুজে জানা তাহলে সে তোমাকে বাম দিকে নেবে তাছাড়া নয় হ্যাঁ রে আজকালকার যুগে স্বামী যখন বাসায় থাকে মেয়েরা কি করে দেখি করে চার নাম্বার মেরে ঘর বাবা মা মে ঘর মে মেরে বাবা মা ভাই বহিন ভাভিজি হোসে সচ আগা পালন মে তৎপর মে মা সে তো তুমার কবা হুয়া বচন মানুষের তুমি এই পরিবারে বিশ বছর বাইশ বছর চব্বিশ বছর পিতা মাতা ইনার আমি না দেখে ভুলতে বলিনি এই পিতা কে যে ভাবে এর চেয়ে দ্বিগুণ ভালোবাসা দিয়ে ওর যে পিতা মাতা ভাই বোন ভাবি আছে ওদেরকে ভালোবাসা